আসসালামু আলাইকুম দর্শক, স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান ডক্টর চেম্বারে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের আজকের বিষয় হলো হজকালীন সময়ে ডায়াবেটিস রোগীদের করণীয়। আমরা জানি হজ ইসলামের মূল পাঁচটি স্তম্ভের একটি। প্রতি বছরের নয়, এবছরও বাংলাদেশের প্রায় 1 লক্ষ লোক হজ পালনের উদ্দেশ্যে মক্কা মদিনায় সফর করবেন। এই 1 লক্ষ লোকের প্রায় অর্ধেকই ডায়াবেটিসে আক্রান্ত। তারা কেউ মুখের ওষুধ অথবা Insulin গ্রহণ করেন, কিন্তু পরিবর্তিত আবহাওয়া, পরিবেশ এবং খাদ্যাভ্যাসের কারণে এই রোগীদের কিভাবে হজ পালন সহজ হয়, কিছু সতর্কতামূলক ব্যবস্থা একজন চিকিৎসক হিসাবে আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমে যে জিনিসটি আমরা জানব, হজকালীন সময়ে ডায়াবেটিস রোগীদের সাধারণ স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি কি কি অতিরিক্ত স্বাস্থ্য জটিলতা দেখা দিতে পারে। আমরা প্রথমে জানব আমাদের এই জটিলতাগুলো হজের সময় কেন হতে পারে। সেটা হলো হাইপোগ্লাইসেমিয়া। আমরা যদি Insulin দিই পরিমাণ মতো, বা যারা Insulin গ্রহণ করেন তারা Insulin দিয়ে খেতে দেরি করেন অথবা অপর্যাপ্ত খান, তাদের সুগার কমে যেতে পারে। অথবা আমাদের যে সময় অন্তর অন্তর খাওয়ার কথা Insulin নেওয়া রোগীদের অথবা সিক্রেটোগগ জাতীয় ওষুধ যারা খান তাদের খাদ্য গ্রহণের মাত্রা ঠিক না থাকলে অথবা অধিকক্ষণ অভুক্ত থাকলে সুগার কমে যেতে পারে। দ্বিতীয় বিষয়টি হলো হাইপারগ্লাইসেমিয়া বা রক্তে সুগারের অধিকতা কেন হতে পারে। আমরা হজে গিয়ে ইবাদতের পাশাপাশি একটু আবেগী হয়ে যাই। মক্কা মদিনায় সফরকালীন সময়ে আমরা যখন মনে করি আমরা হজ করতে এসেছি আল্লাহর কাজের জন্য, অতএব মক্কা মদিনার খেজুর বা মিষ্টি জাতীয় জিনিস খেলে কোনো অসুবিধা নাই। পাশাপাশি এই আবেগের পাশাপাশি অনেকে এই আবেগটাও দেখান, আমি হজ করতে এসেছি, কোনো রোগ বালাই আমাকে ধরবে না, অতএব পূর্বে গ্রহণকৃত ওষুধ বা Insulin ব্যবহার থেকে বিরত থাকেন। আপনি হজ করতে এসেছেন, সুগারের মাত্রা স্বাভাবিক রেখে আপনি চেষ্টা করবেন এটা যাতে বেশি উপরেও উঠে না যায়, বেশি নিচেও নেমে না যায়, এবং আপনার মূল টার্গেট থাকবে এই স্বাভাবিক অবস্থা মেনে সঠিক সুন্দর মতে হজ পালন শেষ করা। আমরা এতক্ষণ জানলাম কেন আমাদের রক্তের সুগারের মাত্রা বেড়ে যেতে পারে। এটা হলো একটা জাস্ট ধর্মীয় আবেগের কারণে। অনেকেই সুগার বা Insulin ব্যবহার করেন না, আবার অনেকেই অধিক খাবার গ্রহণ করেন, বিশেষ করে মিষ্টি জাতীয় জিনিস, খেজুর বা কোল্ড ড্রিঙ্কস। এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এই স্বাস্থ্য ঝুঁকিগুলো এড়াতে আমরা কি কি সাধারণ পদক্ষেপ নিতে পারি ডায়াবেটিস রোগীরা? প্রথম কথা হলো, আপনি হজ ফ্লাইটের কমপক্ষে 30 থেকে 45 দিন পূর্বে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনি সুগারের মাত্রা নিয়ন্ত্রণ রাখবেন এবং নিয়ন্ত্রণ রাখতে করণীয় সকল কিছু প্র্যাকটিস করবেন। মনে রাখবেন, এই অভ্যাসটা আপনি পরিবর্তিত পরিস্থিতিতে অব্যাহত রাখবেন। কিন্তু এখানে একটি বিষয় লক্ষণীয়, অনেক Insulin গ্রহণ করেন ডায়াবেটিস রোগীরা, কিন্তু হজের সময় সংরক্ষণ এবং নেওয়ার জটিলতার কারণে মুখের ওষুধ খেতে চান। তবে সেই ব্যাপারে অবশ্যই হজের ফ্লাইটের কমপক্ষে 1 মাস আগে ডাক্তারের সাথে পরামর্শ করে আপনার Insulin থেকে কি কি মুখের ওষুধ আপনার জন্য উপযোগী হবে সেই বিষয়টা ঠিক করে নেওয়া এবং কি কি ওষুধ গ্রহণ করলে আপনার সুগারের মাত্রা নিয়ন্ত্রণ থাকবে সেই বিষয়ে জেনে নেওয়া। দ্বিতীয় সতর্কতা হলো, যারা Insulin নেবেন তাদের Insulin এর সংরক্ষণ পদ্ধতি। আপনি বাংলাদেশ থেকে যখন বিমানে Insulin নিয়ে রওনা হবেন তখন অবশ্যই একটা কোল্ড চেইন ব্যবহার করবেন যাতে Insulin এর কার্যকারিতা নষ্ট না হয়। কিন্তু ওষুধের ব্যাপারে এই ধরনের কার্যকারিতার কোনো প্রয়োজন নেই। আপনি হজে মক্কায় গিয়ে যে কোনো হোটেলের রুমে এসি থাকবে এবং সাধারণ ফ্রিজ থাকবে এবং ফ্রিজের সাধারণ চেম্বারে আপনি Insulin সংরক্ষণ করতে পারবেন। কিন্তু মূল হজের সময় মিনা, আরাফা, মুজদালিফায় আপনি কোল্ড চেইন ব্যবহার করে Insulin সংরক্ষণ করবেন এবং নেবেন। হজকালীন সময়ে আমরা আবেগী না হয়ে হজের পূর্বে বাংলাদেশে আমরা যেভাবে খাদ্য গ্রহণ করতাম, বিশেষ করে অল্প অল্প করে 2 ঘন্টা পর পর খেতাম, সেটা অব্যাহত রাখব। স্বাস্থ্যকর এবং সুষম খাদ্য গ্রহণ করব। অতিরিক্ত ভুরিভোজ করব না এবং অতিরিক্ত তৈলাক্ত খাবার গ্রহণ থেকে বিরত থাকব। অতিরিক্ত সুগার সমৃদ্ধ খাবার যেমন কোল্ড ড্রিঙ্কস, খেজুর খাওয়া থেকে বিরত থাকব। ডাক্তারের পরামর্শকৃত ওষুধ ঠিকমতো সেবন করব এবং Insulin নিব। আরেকটি বিষয় গুরুত্বপূর্ণভাবে মনে রাখতে হবে, আমি ওষুধ, Insulin এবং খাদ্য গ্রহণ করার ফলেও আমার হজকালীন সময়ে রক্তের সুগার স্বাভাবিক মাত্রা আছে কিনা সেই বিষয়টি চেক করার জন্য গ্লুকোমিটার সাথে নিয়ে যাব এবং পর্যাপ্ত সংখ্যক স্ট্রিপ সাথে রাখব। শুধু গ্লুকোমিটার নয়, গ্লুকোমিটারের পাশাপাশি কমপক্ষে 1.5 থেকে 2 মাসের Insulin বা ওষুধ সাথে নিয়ে যাব। গ্লুকোমিটার দিয়ে ফ্রিকোয়েন্টলি আমরা চেক করে দেখব হজকালীন সময়ে মক্কা মদিনা অবস্থানকালে আমাদের ব্লাড সুগার নিয়ন্ত্রণে আছে কিনা। আমরা খালি পেটে 6 বা তার নিচে রাখার চেষ্টা করব, খাওয়ার 2 ঘন্টা পরে 8 বা তার নিচে রাখার চেষ্টা করব। ডায়াবেটিস রোগী আরেকটি বিষয় মনে রাখবেন, আপনি হজকালীন সময়ে শরীরে যাতে পানির শূন্যতা না হয় এই জন্য পর্যাপ্ত পানি গ্রহণ করবেন এবং প্রস্রাবের রং যাতে হলুদ না হয়ে যায় সেজন্য হজকালীন সময়ে আপনি ব্যাগের সাথে পানির বোতল রাখতে পারেন। এবং হজকালীন সময়ে আপনার যদি হঠাৎ করে খাদ্য স্বল্পতার কারণে হাইপোগ্লাইসিমিয়া হয়ে যায়, এই হাইপোগ্লাইসিমিয়া প্রতিরোধে আপনি কিছু চকলেট বা খেজুর রাখতে পারেন। হাইপোগ্লাইসিমিয়ার উপসর্গ অনুভব করেন তাহলে আপনি চকলেট বা খেজুর খেয়ে নেবেন। ডায়াবেটিস রোগীর অতিরিক্ত গরম এবং আর্দ্রতার ফলে পায়ের যত্নে অতিরিক্ত যত্নশীল হবেন। ১ নম্বর হলো আপনি নরম স্যান্ডেল ব্যবহার করবেন এবং যথাসম্ভব উন্মুক্ত স্যান্ডেল পরিহার করবেন। অতিরিক্ত তাপমাত্রার কারণে পায়ে যাতে ফোসকা না পড়ে এই জন্য প্রতিবার উজু করার পরে পা চেক করবেন। অনেক সময় অনেকের পায়ে অনুভূতি না থাকার কারণে ওনার পায়ে যে ফোসকা পড়ছে বা ইনফেকশন হয়েছে এটা উনি বুঝতে পারেন না, এই জন্য উনি নিয়মিত পা চেক করবেন। কোনো রং পরিবর্তন, ফোসকা বা ইনফেকশন হলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেবেন। পায়ের কোণে যাতে ফাটল না হয় আর্দ্রতার কারণে এই জন্য ময়শ্চারাইজিং ক্রিম বা ভ্যাসলিন ব্যবহার করবেন দিনে কমপক্ষে 2 থেকে 3 বার। এবং ভিড়ে পায়ে যাতে আঘাত না লাগে সেই ব্যাপারে সতর্ক থাকবেন। পায়ের যত্নে পায়ের নখ কেটে ছোট রাখার চেষ্টা করবেন। পবিত্র হজে ডায়াবেটিস রোগীরা ইনশাল্লাহ এই সকল সতর্কতামূলক পদক্ষেপ গ্রহণ করে সুষ্ঠুভাবে হজ পালন করতে পারবেন। আল্লাহ আমাদের সকল ভালো কাজগুলো কবুল করুন, আমিন।